কে এই জোহরান মামদানি? মাত্র তেত্রিশ বছর বয়সে যিনি যুক্তরাষ্ট্রের রাজনৈতিক কেন্দ্র নিউ ইয়র্কের মেয়র হওয়ার দৌড়ে এসেছেন এক প্রকার ঝড় তুলেই। প্রতিষ্ঠিত ডেমোক্রেটিক নেতা এন্ড্রু কুমোকে হারিয়ে দিয়ে তিনি শুধু একটি নির্বাচনই জেতেননি, নাড়িয়ে দিয়েছেন মার্কিন রাজনীতির প্রতিষ্ঠিত ব্যবস্থাকে। কিন্তু তার উত্থান কতটা গুরুত্বপূর্ণ? তিনি কি সত্যিই ডোনাল্ড ট্রাম্পের জন্য হুমকি? আর নিউ ইয়র্কের সাধারণ মানুষ কি তাকে গ্রহণ করবে? জোহরান মামদানিকে বুঝতে হলে তার কাজের ধরন দেখতে হবে। তিনি মাইলের পর মাইল হেঁটে সাধারণ মানুষের কাছে পৌঁছান, তাদের কথা শোনেন। তার রাজনীতির কেন্দ্রে আছে একটি বার্তা: বিশ্বের সেরা শহর নিউ ইয়র্কের জীবনযাত্রার আকাশ ছোঁয়া ব্যয় তিনি বদলাতে চান। তার প্রতিশ্রুতিগুলো বেশ বৈপ্লবিক। ইউরোপের পরিচিত কিছু ধারণা পুঁজিবাদের কেন্দ্রভূমি যুক্তরাষ্ট্রে চালু করা, যেমন নগরের বাস ভাড়া ফ্রি করা, ভাড়া বৃদ্ধি পুরোপুরি থামিয়ে দেয়া, ধনীদের ওপর কর বাড়িয়ে সরকারি মালিকানায় মুদি দোকান খোলা, যেখানে কম দামে নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যাবে। ঠিক এখানে জোহরান মামদানি যুক্তরাষ্ট্রের রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ এবং ডোনাল্ড ট্রাম্পের জন্য এক বড় হুমকি হয়ে ওঠেন। প্রথমত, জোহরান নিজেই নিজেকে ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে ভয়াবহ দুঃস্বপ্ন বলে পরিচয় দিয়েছেন। তার পরিচয় যদি দেখি, তিনি একজন অভিবাসী, মুসলিম, কৃষ্ণাঙ্গ এবং প্রগতিশীল বামপন্থী, যা কিছু ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট এগেইন আন্দোলনের ভিত্তি। জোহরান তার সম্পূর্ণ বিপরীত। ডেমোক্রেটিক পার্টি দীর্ঘদিন ধরে ট্রাম্পের জাতীয়তাবাদের বিরুদ্ধে এমন একটি জোরালোমুখী খুঁজছিল। দ্বিতীয়ত, তিনি শুধু রিপাবলিকানদের শত্রু নন, ডেমোক্রেটিক পার্টির বিলিয়নিয়ার নিয়ন্ত্রিত ব্যবস্থার এক বড় চ্যালেঞ্জ। তার জয় প্রমাণ করে যে দলের তৃণমূল কর্মীরা এখন প্রতিষ্ঠিত নেতাদের ওপর আস্থা হারাচ্ছে। আর এ কারণে ট্রাম্প ও রিপাবলিকানরা তাকে একশো ভাগ পাগলাটে কমিউনিস্ট বলে আক্রমণ করছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন জোহরান গণতান্ত্রিক সমাজতান্ত্রিক, কমিউনিস্ট নন, কিন্তু এই তকমাটি ভোটারদের মনে আকর্ষণ তৈরি করার একটি পুরনো ও কার্যকর কৌশল। আর এ সূত্র ধরে প্রশ্ন আসে, নিউ ইয়র্কের মানুষ কি তাকে গ্রহণ করবে? সম্ভাবনা এবং চ্যালেঞ্জ দুটোই প্রবল। তার পক্ষে আছে তরুণ ও অভিবাসী ভোটারদের বিপুল সমর্থন, তার সাধারণ মানুষের ভাষায় কথা বলা, সোশ্যাল মিডিয়ায় দক্ষতা এবং ছেচল্লিশ হাজারেরও বেশি স্বেচ্ছাসেবী এক বিশাল শক্তি। তিনি এমন সব এলাকাতে জিতেছেন যেখানে আগে ট্রাম্প জয়ী হয়েছিলেন। তবে তার পথ মোটেও সহজ নয়। প্রথমত, তার প্রতিশ্রুতিগুলি যেমন ফ্রি বাস বা সরকারি মুদি দোকান বাস্তবায়নের জন্য বিপুল অর্থ প্রয়োজন, ধনীদের ওপর বাড়তি কর আরোপ করতে গেলে রাজ্য সরকারের অনুমোদন লাগবে এবং ধনীরা শহর ছেড়ে যাওয়ার ঝুঁকিও রয়েছে। আর সেখানেই রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন, এগুলো কি ফাঁকা বুলি?
দ্বিতীয় এবং সবচেয়ে বড় বাধা হলো রাজনৈতিক প্রতিপক্ষ। নভেম্বরের নির্বাচনে তার বিরুদ্ধে শুধু রিপাবলিকান প্রার্থীই থাকছেন না, স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়তে পারেন বর্তমান মেয়র এরিক অ্যাডামস এবং পরাজিত প্রার্থী অ্যান্ড্রু কুমো। এই দুই ডেমোক্রেট নেতা ভোট ভাগ করে নিলে জোহরানের জেতা কঠিন হয়ে পড়বে। জোহরান মামদানি কোনো সাধারণ মেয়র প্রার্থী নন, তিনি মার্কিন রাজনীতির এক সন্ধিক্ষণের প্রতীক। তার জয় বা পরাজয় নির্ধারণ করে দিবে আমেরিকার বামপন্থী রাজনীতির ভবিষ্যৎ। তাই প্রশ্ন আসতেই পারে, তিনি কি পারবেন বিলিয়নিয়ার ও প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তির বিরুদ্ধে সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে উঠতে, নাকি তার উত্থান এক সাময়িক রাজনৈতিক আলোড়ন হয়েই থেকে যাবে? এর উত্তর জানতে অপেক্ষা করতে হবে নভেম্বর পর্যন্ত। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।